প্রতিবাদ তখনই সঠিক হবে যখন প্রতিবাদ করার ভঙ্গিমাটা সঠিক হবে। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের একটি সুন্দর শিক্ষণীয় গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। প্রত্যেকটা মেয়ের একটি নিজস্ব জীবন রয়েছে এবং তাদের জীবনে যথেষ্ট পরিমাণে স্বাধীনতাও রয়েছে। রিয়া কৌস্তভের সাথে বিয়েটা করেছিল বাড়ির সম্মতিতেই। এক প্রকার দেখাশোনা করেই তাদের বিয়েটা হয়। বাড়ি থেকে দেখাশোনা করার মাস ছয়েকের মধ্যেই কৌস্তভ আর রিয়ার বিয়েটা হয়ে যায়। কৌস্তভ ছেলে হিসেবে খুব একটা খারাপ ছিল না। বাড়িতে সদস্য বলতে তার একমাত্র বিধবা মা এবং এক দিদি রয়েছে। তার অবশ্য বিয়ে হয়ে গেছে। একটি বেসরকারি সংস্থানে ছেলেটি চাকরি করে এবং মাস গেলে মোটামুটি ভালো টাকাই সে মাইনে পায়। এই সব কিছু দেখাশোনা করেই রিয়ার বাবা রিয়ার বিয়েটা সেখানে দিয়েছিলেন। রিয়া কিন্তু তার মা বাবার একটি মাত্র মেয়ে। পড়াশোনায় ছোট থেকেই বেশ ভালো রিয়া। বর্তমানে একটি ভালো সংস্থানেই চাকরিরতা। মাস গেলে প্রায় 25,000 টাকা সে বেতন পায়। রিয়ার শ্বশুরবাড়ির সকলেই সেটা ভালো মতোই জানতো যে রিয়া একটি ভালো জায়গায় চাকরি করে এবং মাসে মোটা টাকা মাইনে পায়। বিয়ের পরেও সে চাকরি করবে এই চুক্তিতেই তাদের বিয়ে হয়েছিল। যাই হোক, এই নিয়ে তার শ্বশুরবাড়ির লোকজনেরা বা তার বর কখনোই কোনো আপত্তি জানায়নি। বেশ ধুমধাম করে ভালো মতোই রিয়া আর কৌস্তভের বিয়েটা ভালোয় ভালোয় মিটে যায়। বিয়ের সময় রিয়া প্রায় মাসখানেকের ছুটি নিয়েছিল অফিস থেকে। এক মাস বাদে সে যখন অফিসে জয়েন করলো, তখন প্রথম মাসের মাইনে থেকে সে যথারীতি কৌস্তভের কথা অনুযায়ী 10,000 টাকা তার হাতে তুলে দিল। বাকি 5,000 টাকা সে নিজের কাছে রাখলো নিজের দরকারি যাবতীয় জিনিসপত্র কেনার জন্য, এবং বাকি 10,000 টাকা সে আলাদা করে রেখেছিল নিজের মা বাবাকে দেওয়ার জন্য। কৌস্তভকে 10,000 টাকা হাতে তুলে দেওয়ার পর কৌস্তভ বাকি 15,000 টাকার হিসাব নিতে শুরু করলো। নিজের কাছে নিজের হাত খরচ বাবদ 5,000 টাকা রেখেছে বলা মাত্রই কৌস্তভ রিয়াকে বলল, তোমার আবার হাত খরচ রাখার দরকার কি? তোমার যা লাগবে সেটা তো আমি তোমাকে কিনে দেব। তোমার যখন যেটা প্রয়োজন হবে আমাকে বলবে, আমি ঠিক এনে দেব। তুমি বরং ওই 5,000 টাকাটা আমাকে দিয়ে দাও। এই কথাটা শুনে প্রথম অবস্থায় রিয়া একটু হকচকিয়ে গেলেও কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকার পর সে আর কোনো কথা না বলে নিজের কাছে রাখা নিজের হাত খরচ বাবদ 5,000 টাকাটা নিঃশব্দে কৌস্তভের হাতে তুলে দিল।
কৌস্তভ সেই 5,000 টাকাটা নিয়ে নেওয়ার পর রিয়াকে আবার জিজ্ঞাসা করলো, আর বাকি 10,000 টাকা কি করলে? রিয়া তখন বলল, বাকি 10,000 টাকা আমি আমার মা বাবাকে দেব বলে রেখেছি। ওনাদের তো বয়স হয়েছে, ওনাদের খরচ বাবদ আমি এটা ধরে রেখেছি। প্রতি মাসেই ওনাদেরকে এটা আমি দেব ঠিক করেছি। এই কথা শোনার পর কৌস্তভ বেশ অবাক হয়ে যায় এবং অবাক দৃষ্টিতে রিয়ার দিকে তাকিয়ে বলে, মা বাবাকে 10,000 টাকা দেবে মানে? মেয়েকে বিয়ে দিয়েছে মানে মেয়ের ওপর ওনাদের দায়িত্ব শেষ, আর স্বামীর ঘরে পা রেখেছো মানে তোমারও ওনাদের ওপর দায়িত্ব শেষ। কাজেই আলাদা করে ওনাদেরকে তোমার প্রতি মাসে টাকা দিতে হবে না, ওই টাকাটাও তুমি বরং আমাকে দাও। এটা শোনার পর সদ্য বিবাহিতা রিয়া বাবা মায়ের জন্য তুলে রাখা 10,000 টাকাটা কৌস্তভের হাতে ধরিয়ে দিল নিঃশব্দে। কৌস্তভ টাকাগুলো নিয়ে বেশ আনন্দ সহকারে ঘর দিয়ে বেরিয়ে চলে যায়। এই ব্যাপারটায় রিয়া একটু চিন্তা ভাবনায় পড়ে যায়। এদিকে বিয়ের কয়েক মাস পর থেকেই রিয়া এটাও লক্ষ্য করে যে কৌস্তভের মাও কিন্তু পুরোটাই কৌস্তভের মতোই। একদিন বাজার থেকে একই রকম দেখতে দুটি শাড়ি কিনে নিয়ে রিয়া বাড়িতে আসে। একটি শাড়ি তার শাশুড়ির হাতে তুলে দেওয়ার পর অপর শাড়িটা দেখে রিয়ার শাশুড়ি রিয়াকে বললেন, এ কি বৌমা, তুমি হুবহু একই রকম দেখতে দুটো শাড়ি এনেছো কেন? আমার জন্যই যখন আনছো তাহলে দুটো আলাদা রকমের আনতে পারতে। রিয়া তখন শাশুড়িকে বলেছিল, একটা আপনার জন্য এনেছি আর একটা আমার মায়ের জন্য এনেছি। এই কথা শুনে রিয়ার শাশুড়ি সেদিন মুখ বেঁকিয়ে রিয়াকে উদ্দেশ্য করে বলেছিল, তোমার আহ্লাদ বলিহারি, বিয়ের পর মেয়ে মানুষের অত বাপের বাড়ির দিকে টান থাকা ভালো না। রিয়া এই ঘটনায় বেশ অবাক হয়ে গিয়ে মাথা নিচু করে সেদিন শাশুড়িকে উদ্দেশ্য করে বলেছিল, ঠিক আছে, আমি আর বাপের বাড়ির কথা চিন্তা করব না। পরের দিন সকালবেলায় অফিস যাওয়ার সময় রিয়া তার বরকে বলল, আজকে আমাকে 1000 টাকা দিও তো, অফিস যাব, ভাড়া দিতে হবে, আর একজন বান্ধবীর জন্মদিন আছে, তাকে কিছু উপহার কিনে দেব, আর আমার কিছু সাজার জিনিস লিস্ট করে রেখেছি, সেটা তোমাকে দেব, সেগুলো মনে করে নিয়ে এসো। আর হ্যাঁ, ভুলভাল জিনিসপত্র একদম এনো না কিন্তু, দেখে শুনে যে যে ব্র্যান্ডগুলো আমি বলবো সেগুলোই এনো, না হলে আবার তোমাকেই বদলাতে যেতে হবে কিন্তু বারবার করে মেয়েদের দোকানে। এই সকল কথার ধাক্কাটা কৌস্তভ ঠিক নিতে পারেনি, সেই কারণেই সে বোবার মতো দাঁড়িয়ে রইল। কৌস্তভকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে কৌস্তভের ব্যাগ থেকে 1000 টাকা নিয়ে তড়িঘড়ি করে রিয়া অফিসে বেরিয়ে গেল। অফিস থেকে ফেরার পর রিয়ার শাশুড়ি রিয়াকে একটি শাল দেখিয়ে বেশ হাসি মুখ নিয়ে বললেন, এই শালটা রিনি, অর্থাৎ আমার মেয়ে আমার জন্য পাঠিয়েছে, কীরকম হয়েছে দেখে বলো তো। এই কথা শোনার পর রিয়া একটু অবাক দৃষ্টিতে শাশুড়ির দিকে তাকিয়ে বলে উঠল, রিনি দিদির তো বিয়ে হয়ে গেছে, তাও কোন আক্কেলে নিজের শাশুড়ির জন্য না কিনে আপনার জন্য শাল কিনে পাঠিয়েছে, আমি তা বুঝলাম না মা।
দিদির তো আহ্লাদ কম না। এই বলে রিয়া শাশুড়ির হাত থেকে শালটা ছো মেরে নিয়ে বলল, এটা আমাকে দিন, আমি সময় করে দিদির কাছে পাঠিয়ে দেবো ক্ষণ। এই বলে রিয়া নিজের ঘরে চলে যায় এবং তার শাশুড়ি বড্ড অবাক হয়ে রিয়ার দিকে চেয়ে বসে থাকেন শুধুমাত্র। এর কিছুক্ষণ পর কৌস্তভ অফিস থেকে বাড়ি ফেরে। বাড়ি ফেরা মাত্রই রিয়া যখন কৌস্তভকে জিজ্ঞাসা করে বলে, আমার জিনিসগুলো এনেছো যেগুলোর লিস্ট তোমাকে দিয়েছিলাম? এই কথা শুনে কৌস্তভ মাথাটা একটু নিচু করে এবং বেশ গম্ভীর গলায় বলে উঠল, না, প্রতিটা দোকানেই মেয়েদের লম্বা লাইন লেগেছিল, এখন কাছেই পুজো আসছে, ভিড় তো থাকবেই, সেই কারণে আমি আর ঢুকিনি। এই কথা শুনে রিয়া বেশ রেগে গেল। রেগে গিয়ে সে বলল, আনোনি মানে? আমার তো জিনিসগুলো কালকেই লাগবে, আর তুমি আজকে এগুলো নিয়ে ঢুকলে না, যাও এক্ষুনি গিয়ে নিয়ে এসো। রিয়া এভাবে চিৎকার করতেই কৌস্তভ রিয়াকে ৫,০০০ টাকা দিয়ে বলল, এই নাও, তুমি তোমার টাকাটা নাও এবং তুমি তোমার ইচ্ছে মতো খরচ করো, আর তোমার প্রয়োজনীয় জিনিসগুলো কিনে নিও। রিয়া একটু মুচকি হেসে টাকাটা নিয়ে ঘর থেকে বেরিয়ে যায়। এর ঠিক দুদিন পর রিয়ার বাবা রিয়ার শ্বশুর বাড়িতে আসলেন। তারপর এসে সকলের সাথে কথাবার্তা বলার পর রিয়ার বর আর শাশুড়ির সামনেই তিনি রিয়াকে বললেন, মারে, আমার শরীরটা ঠিক ভালো যাচ্ছে না, কখন কি হয়ে যায় বলা মুশকিল। তুই বরং আমার সাথে চল এবং সেখানে গিয়ে তোর প্রাপ্য সম্পত্তিটুকু বুঝে নে নিজের মতো করে। রিয়া তখন তার বাবার দিকে তাকিয়ে বলল, কিসের সম্পত্তি বাবা? তুমি জানো না মেয়েরা বিয়ের পর পর হয়ে যায়? তুমি যেদিন আমার বিয়ে দিয়েছ সেদিন থেকে তোমাদের ওপরও আমার দায়িত্ব যেমন শেষ, সেরকম আমার ওপর থেকেও তোমাদের দায়িত্ব শেষ। এই কথা শুনে রিয়ার বাবা একটু অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, এইসব তুই কি বলছিস রিয়া? রিয়া তখন বলল, আমি যেটা বলছি ঠিক বলছি বাবা। পাশে বসে থাকা কৌস্তভ তখন রিয়াকে বলে, রিয়া, তুমি কিন্তু আমাকে ভুল বুঝেছ, আমি কিন্তু আসলেই তোমাকে এরকমভাবে ব্যাপারটা বোঝাতে চাইনি, বিষয়টা আসলে এরকম নয়। কৌস্তভের কথার উত্তরে রিয়া একটু শান্ত গলায় কৌস্তভকে বলল, তাহলে বিষয়টা কেমন কৌস্তভ, তুমি আমাকে বলো। এই কথা শুনে কৌস্তভ মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে রইল। সাথে রিয়ার শাশুড়িও কিছুক্ষণ চুপচাপ বসে রইলেন। সবাইকে চুপ করে থাকতে দেখে রিয়া কৌস্তভকে উদ্দেশ্য করে বলল, আচ্ছা, আমার কি ইচ্ছা করে না বলো, যে বাবা মা আমাকে ছোট থেকে বড় করে তুলল, যাদের জন্য আজকে আমি এই জায়গায় দাঁড়িয়ে, তাদের জন্য এবং তাদের ভালো ভবিষ্যতের জন্য আমি কিছু করি? মেয়ে বিয়ে দিয়ে দিলেই যদি সব বাবা মায়ের দায়িত্ব শেষ হয়ে যেত, তাহলে আমার বাবা এখন আমাকে আমার সম্পত্তির ভাগ বুঝিয়ে দিতে আসতো না। তারপর সামনে বসে থাকা শাশুড়িকে উদ্দেশ্য করে রিয়া বলল, আমি একসাথে দুটো মা পেয়েছি, এক হলো আমার মা আর এক হলো আপনি। তাহলে একটু আহ্লাদিত আমি হবই বলুন। এই কথা শুনে কৌস্তভের মা সেখানে বসে থেকে মাথা নিচু করে কাঁদতে লাগলেন অনবরত। রিয়ার বাবা এসব কথা শুনে রিয়াকে বললেন, মা কি হয়েছে বলতো, আমি কিন্তু কিছুই বুঝতে পারছি না। রিয়া তখন মুচকি হেসে তার বাবাকে বলে, ও কিছু না, একটা সমস্যা হয়েছিল যেটা তোমার সামনেই সমাধান হয়ে গেল। কৌস্তভ তখন রিয়ার হাত ধরে বলল, তুমি সম্পত্তি নাও বা না নাও সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার, কিন্তু আমি যে ভুল তোমার সাথে করেছি সেটা আমি নিজেই বুঝতে পেরেছি, তার জন্য আমি খুবই দুঃখিত। এরপর রিয়া বসে কাঁদতে থাকা শাশুড়িকে গিয়ে জড়িয়ে ধরে বলে, শালটা নিয়ে নিয়েছি বলে খুব কষ্ট হচ্ছে বলো। তখন শাশুড়ি রিয়াকে জড়িয়ে ধরে বলে, শাল নিয়ে নিয়েছো বলে না, আমি কষ্ট পাচ্ছি আমার করা ভুলগুলোর জন্য। কথা দিচ্ছি এরকম ভুল আর কখনো হবে না। বন্ধুরা, সংসার জীবন সুন্দর করতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, কোনো মানুষই কিন্তু কখনোই ভুলের ঊর্ধ্বে নয়। দ্বিতীয়ত, প্রতিবাদ করার ধরন যদি সঠিক হয় তাহলে সেই প্রতিবাদ অবশ্যই কার্যকরী হয়। তৃতীয়ত, সংসার জীবনে সমস্যা হতেই পারে, কিন্তু সেই সমস্যাকে ঠান্ডা মাথায় ভেবেচিন্তে সমাধান করতে হবে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।